আচ্ছা, আমার না একটা প্রশ্ন অনেক দিন ধরেই আসে। প্রশ্নটা হচ্ছে, রিল এবং রিয়েল ব্যাপারটা কি এক? এই যেমন যেসব ইনফ্লুয়েন্সাররা কিংবা সেলিব্রিটিরা তাদের পোস্টে যেসব উপদেশমূলক ভয়েস কিংবা ভিডিও পোস্ট করেন কিংবা পোস্ট করেন, সেগুলো কি তারা আদৌ ভেতর থেকে ফিল করে করেন, কিংবা আদৌ তারা সেই জিনিসগুলো অন্যের উপরে অ্যাপ্লাই করেন? মানে সে কি আদৌ সেরকম? আমি সেটাই বোঝাতে চাইছি। আমার জানার খুব ইচ্ছা। এই প্রশ্নটা আপনাদের মনেও কি হয়? আমার মনে যেটা হচ্ছে, বা সত্যিই কি যারা যেরকম পোস্ট করেন বা উপদেশমূলক কথা বলেন তারা কি আদৌ সেই রকম মানুষ? এটাও আমার জানার বা দেখার খুব ইচ্ছা। জানি না, হতেই পারে আমি ভুল কিংবা তারা ভুল। রিল এবং রিয়াল ব্যাপারটা একদমই আলাদা না? আমারও ঠিক তেমনই মনে হয়। কারণ আমরা কেউ কখনো চাইবই না আমাদের কোনো খারাপ দিক আমরা সবার সামনে প্রকাশ্যে আনতে। আমরা চাইব ভালো দিকটা কিংবা ভালোভাবে কিছু ভিডিও বানিয়ে পোস্ট করা, তাই তো? আমার সেটাই মনে হয়। সেই জন্য বারবারই প্রশ্নটা আসে। প্রশ্নটা যখন আসে তখন আমি ভাবি, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার মতন কাউকে পাই না। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মেকআপটা কেমন লাগলো অবশ্যই জানিও পুরো শেষ অবধি দেখে। এটা আমার ষষ্ঠীর লুক ছিল। ওই যে তোমাদের আগেই বলেছিলাম আমি পরপর তোমাদের কিছু মেকআপ শেয়ার করব, যেগুলো পঞ্চমী থেকে সরি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। তো ষষ্ঠীর লুকটা তোমাদের দেখিয়েছিলাম, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছিল দিয়েছিলে। আর এটা ছিল আমার সপ্তমীর লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা রিলসটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, যেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর আমি কি কি প্রোডাক্ট ইউজ করেছি এবং কি কি ব্যবহার করেছি সব কিছুই আমি প্রথমে তোমাদের দেখিয়ে তারপরে করেছি। আর এই মেকআপটা একদম সিম্পল আর অল্প প্রোডাক্ট দিয়ে করেছি। তোমাদের আমি যে যে প্রোডাক্ট ইউজ করেছি সবটাই দেখিয়েছি। আর আই মেকআপটাও আমি একদম সিম্পল, জাস্ট একটা আইশ্যাডো প্যালেট থেকে কালার নিয়ে ব্লেন্ডিং করেছি এবং মাস্কারা করেছি। কেমন লাগলো পুরো ওভারঅল লুকটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। পরবর্তী অষ্টমীর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।